5 গুণ উঠলে মামা, 5 গুণ উঠলে, 5 গুণ উঠলে।
ইস, তোর কথা শুনে ভুল করল। এবার কত গুণ উঠলে হবে দেখ তো।
এবার 10 গুণ উঠলে, 10 গুণ উঠলে। 10 গুণ মামা, 10 গুণ যাচ্ছে যাচ্ছে।
ইয়েস।
মামা, এবার কিন্তু লাভ করাই লাগবে।
এবার লাভ করাই লাগবে জিঙ্গারে। এবার কয় গুণ উঠলে ক?
না হলে 20 গুণ তোলা লাগবে মামা এবার।
না না, অত লাগে 10 গুণ।
এই ছোট ভাইরা, তোরা এখানে কি করতেছিস?
এই তো বড় ভাই, খেলতেছি।
তোরা কি খেলতেছিস? আমি তো দেখতেছি তোরা জুয়া খেলতেছিস। তোদের সময় আমিও জুয়া খেলছি, আমার এখন সব শেষ হয়ে গেছে, আমি নিঃস্ব হয়ে গেছি। তোরা কি আমার গল্পটা শুনবি?
বলেন বলেন।
তাহলে শোন আমার এই অবস্থার কারণ। আজ তো আইপিএল খেলা আছে, আমার কাছে তো টাকা পয়সা কিছুই নাই। কালকে তো বাবক থেকে টাকা নিয়ে হারনু। আজ তো শিওর ম্যাচ আছে। দেখি তো আমার রাকিব বন্ধু 5000 টাকা ফোনটা দিতে চাইছে, ওকে একটা কল দেই তো। হ্যালো রাকিব, তুই কই? ও আচ্ছা আচ্ছা, 5000 টাকা আমার বিকাশে মারে দিয়ে তুই আমার ফোনটা নিয়ে যা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধু তুই কুটি? এ তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, অনেক জোরে তাদের টাকা ঢুকেছি। আজ তো 5000 টাকা 20,000 টাকা মারে লাগবি, তুই কুটি তাড়াতাড়ি আয়।
ও তুই অনেক জোরে টাকা ঢুকেছো, আমাকে আগে কবু না? তুই এটা 5 মিনিট দাঁড়া, আমি 10 মিনিটে আসিচ্ছি। কিরে বন্ধু, তুই অনেক জোরে কেমনে টাকা ঢুকলু? কালকে না তুই তোর বাপের টাকা মার দিলু, আজকে আবার টাকা কুট পেলু?
বন্ধু আমি মোবাইল বেচছি, মোবাইল বেচে 5000 টাকা লিছি।
ও তা যাই করছু করছু, তোর ঢোক, আজকে খেলা আছে, আইপিএল আছে।
হ বস বস, হ্যাঁ বস।
6 6 6। আই রে বন্ধু রে, কাম হয়ে গেছে।
বন্ধু আমার তো সব নিশা গেল, ক শেষ, আমি শেষ। বাবক থেকে গেল 50,000 টাকা লিনু, দিয়ে শেষ। আজ এখন মোবাইল বেচনো তাকেও শেষ। আমি একবারে নিঃস্ব, আমার আর কিছুই নাই।
না হয় বন্ধু,
ভিডিও কোনা ছাড়।
যাই হোক, আর এল্লা আমরা খেলবো না, এল্লা খেলা আমাকে কোনো,
হ বন্ধু, এলে খেলে আর আমাদের কোনো কাম হইল না।
হ্যাঁ এল্লা আমরা বাদ দিয়ে দেবো।
হ চ যাই আমরা এখন, চ চ। শুনলি তো আমার জীবন কাহিনী সম্পর্কে, এখন সিদ্ধান্ত তোদের হাতে।
হ্যাঁ বড় ভাই, আমরা বুঝতে পেরেছি, আমরা আর জীবনে জুয়া খেলবো না।
জুয়া এমন একটি প্ল্যাটফর্ম যা মানুষকে ধ্বংস করার মূল কারিগর। আসুন আমরা এখান থেকে নিজেকে দূরে রাখি এবং অন্যকে দূরে রাখার চেষ্টা করি, তাহলে আমাদের সমাজ ও জীবন সুন্দর হবে।